প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার এক নম্বর স্কুলের ছোট বড় সব প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। এক নম্বর স্কুল, দোহাই তবে এক কার্যটা যত শীঘ্র পারো সারো। যে কার্যটা সারতে বলা হয়েছে তা হলো নিজের পায়ে কুড়ুল মারা, অপশান গ। এই সময়ে সহসা আরব সেনাপতির মুখ কি হইয়া গেল? বিবর্ণ হইয়া গেল, অপশান খ। চন্দ্রগুপ্ত কিসের উপর লিখছিল? শুকনো তালপাতা, অপশান ঘ। যে ঝঞ্ঝাক্ষুব্ধ জলরাশি থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন, এই আপনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশান খ। মহোৎসব থেকে মহোৎসব, এটি অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি, অপশান ঘ, অপশান খ। দুয়ের দাগে পরবাস পরবাসী কবিতায় পলাশের ঝোপে কবি কি দেখেছেন? ষাট নম্বর পৃষ্ঠার তিনের পাঁচের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ষাট নম্বর পৃষ্ঠার তিনের পাঁচে পলাশের ঝোপে কবি কি দেখেছেন? পলাশের ঝোপে কবি দেখেছেন হঠাৎ আনন্দ শিহরণে বন ময়ূরের কত্থক নৃত্য বিভঙ্গ। ইচ্ছে হলে চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় দুইয়ের চারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ইচ্ছে হলে চড়ুই পাখি এ পাড়ায় ও পাড়ায় পালেদের ও বসেদের বাড়ি চলে যেতে পারে। বাঁচিয়ে যাবে সকল জখম পংক্তিটি কার লেখা, কোন কবিতার অংশ? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতার অংশ। বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? বরিশাল জেলার পটুয়াখালীতে। বরিশাল জেলার পটুয়াখালীতে। অদ্ভুত আতিথেয়তা আখ্যাংশটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আখ্যান মঞ্জুরি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তিনের দাগে সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি উদ্ধৃ উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। সাত নম্বর পৃষ্ঠা দুয়ের দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ঘটনা খুবই সামান্য, কোন ঘটনার কথা বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জঙ্গল সাফ, গ্রাম মরে গেছে, শহরের পত্তন নেই। প্রকৃতি ও মানুষের সম্পর্কে পরিগৃহীত একটি পংক্তির পংক্তিটির প্রাসঙ্গিকতা বিচার করো। একষট্টি নম্বর পৃষ্ঠার পাঁচের দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একষট্টি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
চারের দাগে তদ্বিষয় যথোপযুক্ত আনুকূল্য করিব, বক্তা কোন বিষয় কেন যথাযুক্ত আনুকূল্য করার প্রতিশ্রুতি দিলেন? ষোলো নম্বর পৃষ্ঠার চারের একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ষোলো নম্বর পৃষ্ঠা চারের একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন পংক্তির অবতারণা করেছেন? চুয়ান্ন নম্বর পৃষ্ঠা দুইয়ের সাতের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চুয়ান্ন নম্বর পৃষ্ঠা দুইয়ের সাতের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। পাঁচের দাগে পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি ছাব্বিশ নম্বর পৃষ্ঠা চারের পাঁচের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছাব্বিশ নম্বর পৃষ্ঠার ফোর পয়েন্ট ফাইভের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ব্যাপারটা খুবই সম্ভবত উনিশশো আঠাশ সালের শীতকালে ঘটেছিল। ব্যাপারটা কি? বইতে তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, বইতে তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় ব্যাপারটা খুব সম্ভবত উনিশশো আঠাশ সালের শীতকালে ঘটেছিল। তোমাদের এইখান পর্যন্ত তোমাদের লিখতে হবে। এইখান থেকে লেখা শুরু করে এইখানে লেখা শেষ করবে। ছয়ের দাগের একের প্রশ্নের উত্তরটি পথের পাঁচালী বইয়ে কুড়ি নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। অপমানে দুঃখে সর্বজ সর্বজয়ার চোখে জল আসিল, এইখান থেকে লেখা শুরু করে এইখানে লেখা শেষ করবে। কালবৈশাখীর ঝড়ে দুর্গা ও অপুর আম কুড়োনোর ঘটনাটি লেখো। দুশো ছচল্লিশ নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো ছচল্লিশ নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আম কুড়োনোর যে দৃশ্যের কথা বলা হয়েছে এই প্রশ্নের উত্তর থেকে তোমাদের লিখতে হবে।
দল বিশ্লেষণ করো, মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। ঐকান্তিকতা, ঐকান্তিকতা মুক্ত দল চারটি, রুদ্ধ দল একটি। মন্বন্তর, মন্বন্তর রুদ্ধদল তিনটি। আটের দাগে অভিশ্রুতি কাকে বলে উদাহরণ দাও। তিনশো আট নম্বর পৃষ্ঠায় উনচল্লিশে দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো আট নম্বর পৃষ্ঠায় উনচল্লিশে দাগে অভিশ্রুতি কাকে বলে উদাহরণ দাও। ধ্বনি বিপর্যয় কি? ধ্বনি বিপর্যয় অন্য নাম কি? ধ্বনি বিপর্যয় অন্য নাম হলো বিপর্যাস। ধ্বনি বিপর্যয় তিনশো আট নম্বর পৃষ্ঠায় একচল্লিশে দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ধ্বনি বিপর্যয় বলতে কি বোঝো? কয়বন্ধ খ ও বর্গজ ইয় এই দুই ক্ষেত্রে কীভাবে অপিনীতি লক্ষ্য করা যায়? তিনশো আট নম্বর পৃষ্ঠা উনচল্লিশে থেকে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো আট নম্বর পৃষ্ঠা আটত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উনচল্লিশে দাগের প্রশ্ন নয়, আটত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ঘরে নেই ভাত, কোঁচা তিন হাত প্রবাদটির অর্থ লিখে বাক্য রচনা করো। তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠে রয়েছে, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।